হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ভিডিও। অনেক দিন ধরে পড়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করছি। সেদিন ছিল বৃহস্পতিবার। তো দেখো আমার স্নান টান করে নিয়েছি। স্নান টান করে এবার মুড়ি খাবার বসিয়েছি প্রেশার কুকারে। আর যেহেতু বৃহস্পতিবার সব নিরামিষ হবে, তো কলা সেদ্ধ করতে দিয়েছি। আর এদিকে দেখো কত সুন্দর রোদ উঠেছে শীতকালে। শীতকালে খুব সুন্দর লাগে রোদটা গায়ে নিতে। তো দেখো এদিকে বৃহস্পতিবার যেহেতু সব কিছু ধোয়া পোছা হয়ে গিয়েছে আমাদের, তারপর পুজো করাও হয়ে গিয়েছিলো। তো তার পুজো করা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। তো দেখো আমি আর বর দুজনে খাবো মুড়ি আর কলাই সেদ্ধ, বৃহস্পতিবার যেহেতু, তো সেই জন্য কলাই সেদ্ধ আর মুড়ি আর লঙ্কা নিয়ে নিয়েছি। তো মুড়ি টুড়ি খাওয়া হয়ে যাওয়ার পর তারপরে আমি রান্না করতে চলে এসেছি। দেখো শিম ভাজলাম, আর করেছিলাম ফুলকপি আলু দিয়ে ভাজা, নিরামিষ যেহেতু, আর ছিল সয়াবিন নিয়ে আলু দিয়ে তরকারি। তো দেখো বন্ধুরা, সে দেখো আমার ভাজা হয়ে গিয়েছে। এদিকে সয়াবিনটা আমি ভেজে নিলাম, আর এদিকে সয়াবিনটা আমি চাপিয়েও দেবো। তো তোমাদের সাথে আমি ভিডিও সেভাবে শেয়ার করতে পারছি না বন্ধুরা, শরীরটা যেহেতু একটু খারাপ, তো সেই জন্যই তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারছি না। চেষ্টা করবো তোমাদেরকে ভিডিও দেওয়ার, তাও পারছি না গো। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা তোমাদের জানাবে। তো দেখো ছেলে স্কুল থেকে চলে এসেছে। স্কুল থেকে চলে আসার পর ওকে আমি খাবার দিয়ে দিয়েছি খেতে। তো খাওয়া হয়ে যাওয়ার পর আমি এসেছি এই রুমটা গুছিয়ে নিতে। নিচের যে রুমগুলো আছে সেগুলো, আলনাগুলো, তারপর বিছানা চাদর টাদরগুলো সব কিছু গুছিয়ে নিতে। সকাল দিকে হয় না, সকালে একটু বৃহস্পতিবার যেহেতু সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে, তারপর পুজো করতে একটু টাইম লেগে যায়, তো সকালে সেগুলো আর হয়নি। তো সেই জন্যে আমি রান্না টান্না কমপ্লিট করে ওই 11টা 11:30টার মতো বাজে তখন, তো এগুলো সব পরিষ্কার করে নেব। তারপর ছেলেকে স্নান টান করিয়ে ওকে খেতে দেবো। যেহেতু স্কুল থেকে চলে এসে একটু টিফিন করলো, ওই জন্য বললাম একটু খেলা কর, তারপরে তোকে খেতে দেবো। তো দেখো আমি এদিকে আলনাটা পরিষ্কার করে নিচ্ছি। কাপড় যেগুলো আছে, দেওরের জামা আছে যেগুলো, সেগুলো এক সাইডে রেখে দেবো, আর যেগুলো প্রতিদিন ইউজ করি সেগুলো আলনার মধ্যে রেখে দেবো। তো এখানে মা, আমার কাকিমা আর তিনজনেরই থাকে, আর দেওর মাঝে মাঝে রাখে, কিন্তু ওগুলো ঝাঁপির মধ্যে রাখা হয়। তাও দেখো এখানে সব কাচা হয়েছিল যেগুলো, সেগুলো আমি সাইড করে রেখে দেবো, আর বাদ বাকিগুলো আলনাতে রেখে দেবো। তো কাকিমা আর আমি দুজনে মিলে করছিলাম। কাকিমা বললো তুমি করো, দেখো তো আমি আসছি। তো কাকিমা যেন কোথায় একটা গেল। তো দেখো তোমরা দেখতে থাকো।
তো দেখো আমি আমার আলনাটা পরিষ্কার করে গুটানো হয়ে গেছে, যেগুলো রাখার সেগুলো রেখে দিয়েছি, আর বাদ বাকিগুলো ঝাঁপির মধ্যে ভরে দিয়েছি। আর এদিকে কাকিমাও এসেছে আমার সাথে। আমি কাকিমাকে বললাম বিছানার চাদরটা একটু ধরে দেন, কেন একা বিছানার চাদর ঠিক মতো করে পাতা হয় না। তো কাকিমাকে বললাম, সেজন্য কাকিমা এসেছে, দুজনে মিলে বিছানার চাদরটা পেতে দেবো। এটা হচ্ছে আমার দেওর রুম, দেওর এখানে থাকে। তো দেখো কাকিমা আর আমি দুজনে মিলে বিছানার চাদরটা পেতে নেবো, তারপরে বাকি যে কাজগুলো আছে সেগুলো করবো। কাকিমাও স্নান করেছে আজকে, যেহেতু বৃহস্পতিবার সবাই মন্দিরে স্নান করেছে, পুজো মোটামুটি সবাই করে, পুজো না করলে প্রণাম তো করতেই হয়, তো সেই জন্য। আর আমি দেখো নিচে যে জামা প্যান্টগুলো আনলাতে বাকি ছিল সেগুলো উপরে নিয়ে আসছি, উপরে নিয়ে এসে এগুলো উপরে আবার আমাদের যে যার জায়গায় সেগুলো রেখে দেবো, ছেলের জায়গায় ছেলে, আমার জায়গায় আমার যেগুলো, তো সেগুলো রেখে দেওয়া হবে। আর ছেলেকে বলছি একটু হেল্প কর, তো ছেলে হেল্প করবে না। আর দেখো রোদে বাইরেও অনেক মেলা আছে, শীতকাল যেহেতু একটু কাচাকুচি বেশি পরিমাণেই হয়। তো ছেলেকে বলছি যে একটু হেল্প কর, ছেলে বলছে না আমি পারবো না। বাচ্চা ছেলে বুঝতেই পারো, ও সবসময় সব কাজে তো ওদের মন বসে না। আর এই যেহেতু স্কুল থেকে এসেছে তাই তো দেখো আমি বললাম চলো ছাদে যেগুলো আছে সেগুলো তুলে নিয়ে চলে আসি। রোদটাও খুবই দিয়েছিল, শীতকালে রোদ তাও। আর এগুলো সব সকালে যেহেতু কাঁচা হয়ে গিয়েছে এগুলো সেই জন্য তুলে নিলাম, শুকিয়ে গিয়েছে সব। আর হাওয়া দিচ্ছে দেখছো, শীতের হাওয়া মানে খুবই ঠান্ডা, আবার রোদটাও খুবই সুন্দর লাগছে। দেখো সূর্য মামা কত সুন্দর, একদম কত সুন্দর রোদ দিয়েছে। আর এদিকে আমাদের ফুল গাছগুলো দেখো এক গাছ করে ফুল এসেছে, আর কত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। তাও সবগুলো এখন ফোটেনি, যে যখন তোমাদেরকে দেখাবো দেখবে সব ফুলগুলো ফুটবে সেদিন তোমাদেরকে দেখাবো। তো দেখো ছেলে ভিডিওটা করে দিয়েছি, কে কেমন ধরে কী করেছে ও নিজেই জানে। তো দেখো যেগুলো শুকায়নি সেগুলো আমি আর একবার করে নিচে রেখে দিচ্ছি, কেন হাওয়ার মধ্যে পড়ে যাচ্ছে নিচেতে, সেই জন্য আমি ছাদের নিচে এখানে রেখে দিলাম। তারপরে উঠোনটা আমি ঝাড় দিয়ে নিলাম খাওয়া দাওয়ার আগে, যেহেতু তাই আমি পরিষ্কার করে নিলাম। আর শীতকালে একটু পরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু হাঁটতে যাবো, আর বিকাল হয়ে যাবে, তো বিকালে আর ঝাড় দেবো না, তাই জন্য সকালবেলায় একটু পরিষ্কার করে নিলাম উঠোনগুলো সবগুলো।
Do you love me, Matthew? I do.
তারপরে খাওয়া দাওয়া করে একটু ঝাড় দেবো, তারপর আবার বাকি যা কাজ বাকি সেগুলো করতে পারি।
Honestly? Yes. Secretly, but honestly. No more secrets.
আমার ছেলে স্নান টান করে এসেছে, বসে পড়েছে সয়াবিন ভাজা খাবে, তো সয়াবিন আর কাঁচা লঙ্কা দিয়েও ভাজা খাবে। তো আলু সিদ্ধ হলে আর কিছু করিনি, আর এদিকে অনেক রোদ ছিল, জন্য সয়াবিনটা তুলে নিলাম। আর এদিকে দেখো বাবা যে গাড়িটা পরিষ্কার করছে, গাড়িটা কিছুদিন আগে হয়েছিল, তো গাড়িটা নিয়ে যায়নি, ঘরে বাবা চলে এখানে। বাড়িটা পরিষ্কার করে দেওয়ার পর তারপর আমরা খেতে বসলাম। খাওয়া দাওয়ার পরে তখন আমরা বিকালে এসেছি একটু এখানে একটা রেসিপি। আর এখানে সবজি বাবা নিয়ে এলো তাড়াহুড়ো করে, মূলো পাতা, ধনে পাতা বা পালং শাক। তো সেই শাকগুলো নিয়ে আমি জল দিতে চলে এসেছি।